ফেরাউনের লাশ থেকে কেন এই অদ্ভুত আওয়াজ বের হলো? বিজ্ঞান কি এর কোনো ব্যাখ্যা দিতে পারবে? কেন প্রতি বছর ফেরাউনের লাশের উপরে একটি ইঁদুর ছেড়ে দেওয়া হয়? কেনই বা ফেরাউনের হাতের নখ এবং চুল বাড়তে থাকে? জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। ফেরাউন কোনো ব্যক্তি বিশেষ নাম নয়, ফেরাউন হলো মিশরের তৎকালীন বাদশাদের উপাধি। পৃথিবীতে অত্যাচারী আর খোদাদ্রোহী শাসকদের মধ্যে ফেরাউন ছিল অন্যতম। ফেরাউন শুধু অত্যাচারী শাসকই ছিল তা নয়, সে নিজেকে প্রভু বা খোদা দাবি করত। ক্ষমতার অহংকার তাকে এতটাই অন্ধ করে দিয়েছিল যে সে স্বয়ং আল্লাহকে চ্যালেঞ্জ করে বসেছিল। ভিউয়ার্স, ফেরাউন এমন এক জালিম শাসক ছিল, সে আল্লাহর পরিবর্তে মানুষকে তার এবাদত এবং পূজা করতে বাধ্য করেছিল। তার রাজত্বে একের পর এক আল্লাহর গজব নেমে আসা সত্ত্বেও সে আল্লাহর কাছে নথি স্বীকার করেনি। শেষ পর্যন্ত লোহিত সাগরে ডুবে চূর্ণ হয়েছিল তার সমস্ত অহংকার। পবিত্র কোরআনের সাতাশটি সূরায় সর্বমোট চুয়াত্তর বার ফেরাউনের কথা উল্লেখ করা হয়েছে এবং খোদাদ্রোহী এই অত্যাচারী ফেরাউনের করুণ পরিণতির কথা তুলে ধরা হয়েছে। হযরত মুসা আলাইহিস সালামের কাছে ফেরাউন যখন যুক্তিতর্কে হেরে গেলেন, তখন সে ঘোষণা করল, আমি তোমাদের হাত এবং পা অবশ্যই কর্তন করব এবং তোমাদের সবাইকে ফাঁসিতে চড়াবো। যখন ফেরাউনের মন্ত্রী সবাই এই সিদ্ধান্ত পাশ হয়ে যায়, তখন মহান আল্লাহ তাআলা হযরত মুসা আলাইহিস সালামকে জানিয়ে দিলেন, হে মুসা, তুমি আমার বান্দাদেরকে নিয়ে রাত্রিযোগে বের হয়ে যাও, নিশ্চয় তোমাদেরকে পশ্চাৎ ধাবন করা হবে। অতঃপর মুসা আলাইহিস সালাম যখন তার কওম বনি ইসরাইলকে নিয়ে রাত্রিবেলায় চলতে শুরু করলেন, যেতে যেতে তিনি লোহিত সাগরের পারে চলে গেলেন। অনেকেই এটাকে নীলনদ বলে থাকেন। জেনে অবাক হবেন, ফেরাউন যেখানে ডুবে মৃত্যুবরণ করেছে সেটি নীলনদ নয়, বরং সেটি হলো সাগর। বাহারে আহমার রেড সি বা লোহিত সাগরে ফেরাউনের মৃত্যু হয়েছিল। কেননা আরবিতে নাহারুন শব্দের অর্থ হলো নদী আর বাহারুন শব্দের অর্থ হলো সাগর। পবিত্র কোরআনেও বাহারুন শব্দটি ব্যবহার করা হয়েছে। হযরত মুসা আলাইহিস সালাম তার কওমকে নিয়ে যখন লোহিত সাগরের পারে এসে দাঁড়ালেন, তখন তারা দেখতে পেলেন পিছন দিক থেকে ধেয়ে আসছে ফেরাউনের বাহিনী। তখন মুসা আলাইহিস সালামের কওমের লোকেরা বলতে লাগলো, সামনে বিশাল উত্তাল সমুদ্র আর পিছনে ফেরাউনের বাহিনী, নিশ্চয়ই আমরা ধরা খেয়ে গেলাম। তখন মুসা আলাইহিস সালাম উত্তরে বললেন, কখনোই না, নিশ্চয় আমাদের সাথে আমাদের রব রয়েছেন, তিনি আমাকে পথ প্রদর্শন করবেন। অতঃপর আল্লাহ তাআলা বলেন, হে মুসা, তুমি তোমার হাতের লাঠি দ্বারা সমুদ্রের পানিকে আঘাত করো। সমুদ্রের পানিকে আঘাত করার সাথে সাথেই সমুদ্রের বুক চিরে একটি বিশাল প্রশস্ত রাস্তা তৈরি হয়ে গেল। সাগরের মাঝের রাস্তার দুই পাশের পানি বিভক্ত হয়ে সুউচ্চ পাহাড়ের মতো দাঁড়িয়ে রইল।
আমরা হয়তো অনেকেই জানি লোহিত সাগরের গভীরতা প্রায় চার থেকে নয় হাজার ফিট। সুতরাং সমুদ্রের তলদেশের মাটি প্রকাশ পেয়ে দুই পাশের পানি প্রায় নয় হাজার ফিট উঁচু হয়ে দাঁড়িয়েছিল। শুষ্ক সেই পথ দিয়ে মুসা আলাইহিস সালামও তার কম খুব স্বাভাবিকভাবেই সমুদ্র পাড়ি দিয়ে উপারে চলে গেল। ফেরাউন এবং তার দল বল এসে দেখতে পেল লোহিত সাগরের মাঝ বরাবর একটি রাস্তা হয়ে গিয়েছে। তখন ফেরাউনের উজির হামান বলতে লাগলো, আমরা ইতিপূর্বেও লোহিত সাগরে এসে দেখেছি কখনোই এই রকম রাস্তা ছিল না, কিন্তু এখন কিভাবে রাস্তা হলো? ফেরাউন তখন উত্তর দিলে, এই রাস্তা নাকি সে নিজেই নির্মাণ করেছে। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, আমি বনি ইসরাইলকে সমুদ্র পার করে দিলাম, কিন্তু ফেরাউনও তার দলবল বনি ইসরাইলের পিছু ধাওয়া করলো। ফেরাউনও তার দলবল যখন সমুদ্রের মাঝপথে এসে উপনীত হলো, তখন আল্লাহ তাআলা সমুদ্রকে স্বাভাবিক হওয়ার ঘোষণা দিলেন, ফলে পানি তাদেরকে ডুবিয়ে দিল। তৎক্ষণাৎ ফেরাউন বলতে লাগলো, আমানতু, আমি ঈমান আনলাম, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই। আমি সেই আল্লাহর প্রতি ঈমান আনলাম যে আল্লাহর প্রতি ঈমান এনেছে বনি ইসরাইল। আমি সেই আল্লাহর প্রতি ঈমান আনলাম যেই আল্লাহর প্রতি ঈমান এনেছে পয়গম্বর হযরত মুসা আলাইহিস সালাম এবং পয়গম্বর হারুন, এবং আমি মুসলমান হয়ে গেলাম। সুপ্রিয় দর্শক, ফেরাউন সেই মুহূর্তে ঈমান আনলেও তার ঈমান গৃহীত হয়নি। আল্লাহ তাআলা জবাবে বলেন, তুই এখন ঈমান আনছিস, ইতিপূর্বে তুই ছিলি চরম অবাধ্য এবং পৃথিবীতে ফাসাদ সৃষ্টিকারী, সুতরাং তোর ঈমান ধর্তব্য নয়। আল্লাহ তাআলা আরো বলেন, আজ আমি তোর দেহকে রক্ষা করব যেন তোর পরবর্তী লোকেদের জন্য নিদর্শন হয়ে থাকে। ইমাম কাতাদা রহিমাতুল্লাহ বলেন, বনি ইসরাইলগণ সাগর পাড়ি দেওয়ার পর মুসা আলাইহিস সালাম যখন বনি ইসরাইলদেরকে ফেরাউনের নিহত হওয়ার সংবাদ দেন, তখন তারা এই সংবাদ অস্বীকার করতে লাগলো, কেননা ফেরাউনের ব্যাপারে তারা খুবই ভীত সন্ত্রস্ত ছিল এবং তারা বলতে লাগলো, ফেরাউন হয়তো ধ্বংস হয়নি। মহান আল্লাহ তাদেরকে ফেরাউনের লাশ স্বচক্ষে দেখানোর জন্য এবং এর থেকে অন্যান্যদের শিক্ষা লাভের উদ্দেশ্যে সাগরের ঢেউয়ের মাধ্যমে ফেরাউনের মৃতদেহটি তীরে এনে ফেলে রাখলেন এবং তারা সবাই প্রত্যক্ষ করল। এতে করে ফেরাউনের লাশের ব্যাপারে তাদের নিশ্চিত বিশ্বাস হলো, আর তারপর থেকেই ফেরাউনের লাশ নিদর্শন হয়ে গেল। পরিশেষে তার লাশের কি পরিণতি হয়েছিল এই ব্যাপারে কোরআন ও হাদিসে কোথাও কোনো তথ্য নেই। কিন্তু এই ঘটনা সংঘটিত হওয়ার তিন হাজার বছর পর লোহিত সাগরের তীরে জাবালিয়ান নামক স্থানে আঠারোশো আটানব্বই সালে ফেরাউনের লাশ সর্বপ্রথম আবিষ্কার করা হয়। কিন্তু এখানে প্রশ্ন হলো, ফেরাউনের মৃত্যুর পর থেকে আঠারোশো আটানব্বই সালের আগ পর্যন্ত দীর্ঘ তিন হাজার বছর লাশটি কোথায় ছিল?
অধিকাংশ ঐতিহাসিকদের মতে এটি পানিতে অক্ষত অবস্থায় ভাসমান ছিল। যাই হোক, অতঃপর এই লাশটির সঠিক তথ্য উদ্ঘাটনের জন্য মিশর সরকার দীর্ঘদিন গবেষণা করেন। অবশেষে দীর্ঘ গবেষণার পর মিশর সরকার ঘোষণা করেন, এটি সম্ভবত মুসা আলাইহিস সালামের যুগের মিশরের সবচেয়ে প্রতাপশালী খোদাদ্রোহী ফেরাউনের লাশ। বিশ্বব্যাপী এই সংবাদ ছড়িয়ে পড়ায় উনিশশো একাশি সালে ফ্রান্সের সরকার ফেরাউনের লাশ নিয়ে উচ্চতর গবেষণার জন্য মিশর থেকে ফেরাউনের লাশকে রাজকীয় সংবর্ধনা দিয়ে নিয়ে যায়। ফেরাউনের লাশকে লাল গালিচা দিয়ে সংবর্ধনা করে বরণ করা হয়। অবাক করা বিষয় হলো, ফেরাউনকে ফ্রান্সে আনার জন্য তার পাসপোর্ট তৈরি করা হয়। পাসপোর্টে তার পরিচয় লেখা হয় মহান মিশর সম্রাট। এটা করা হয়েছে কারণ ফ্রান্সের আইন অনুযায়ী জীবিত কিংবা মৃত কেউ পাসপোর্ট ছাড়া ফ্রান্সে ঢুকতে পারে না। তাই এই নিয়ম মেনেই তাকে ফ্রান্সের ল্যাবে হাজির করা হয়। সেখানে বিখ্যাত সকল সার্জন ও বিজ্ঞানীরা সারা রাত গবেষণা করে আবিষ্কার করেন এই লাশটির মৃত্যু হয়েছে সাগরে। তার শরীরে লবণের কণা পাওয়া গিয়েছে। সাগরে ডুবে মরা ছাড়া এমন সামুদ্রিক লবণ কণা পাওয়া সম্ভব নয়। এছাড়াও তার কয়েকটি হাড্ডিতে চোটের চিহ্ন প্রমাণ করে বড় বড় ঢেউকে রুখতে গিয়ে তার এই অবস্থা হয়েছে। ডক্টর মরিস বুকাইলিকে কেউ একজন বলেন, মুসলমানদের কোরআনেও এমন তথ্য রয়েছে যা মিশরের সবাই জানে। বুকাইলি অবাক হয়ে বলেন, অসম্ভব, ফেরাউনের মৃত্যুর তথ্য আমরা কেবলই আবিষ্কার করলাম। আজ থেকে চোদ্দ হাজার বছর আগে মোহাম্মদ কি করে এমন কথা বলতে পারে? পরবর্তীতে তিনি যখন পবিত্র কোরআন খুলে এইসব আয়াত দেখলেন, তখন তিনি খুবই হতবাক হয়ে গেলেন। সত্যিই তো হুবহুব মিল রয়েছে। অতঃপর তিনি ইসলাম গ্রহণ করে নিজেকে ধন্য করেন। অবশেষে বৈজ্ঞানিকভাবে প্রমাণিত হয়ে যায় এটি মুসা আলাইহিস সালামের যুগের পাপিষ্ঠ ফেরাউন। তখন মিশর সরকার লাশটিকে কায়রোর জাদুঘরের রাজকীয় মমি চেম্বারে একটি কাচের ফ্রেমে প্রদর্শনের জন্য সংরক্ষণ করেন। তবে দেহটি কোনো বিশেষ ব্যবস্থায় মমি করা ছাড়াই সংরক্ষিত আছে। কিন্তু অবাক করা বিষয় হলো, ফেরাউনের লাশের কিছু অংশে অলৌকিকভাবে গোশত বৃদ্ধি পায়। আর প্রতি বছর মার্চ মাসের পনেরো তারিখে ফেরাউনের লাশের উপরে একটি ইঁদুর ছেড়ে দেওয়া হয়। ছেড়ে দেওয়া এই ইঁদুর স্ফীত গোশত খেয়ে সাবার করে। আরো অবাক করা বিষয় হলো, অলৌকিকভাবে ফেরাউনের নখ এবং চুল বৃদ্ধি পায়, যা সত্যিই হতবাক ও অবাক করা বিষয়। সম্প্রতি ফেরাউনের লাশে একটি অদ্ভুত আওয়াজ বের হয়, যা গোটা পৃথিবীকে হতবাক করেছে। কি সেই অদ্ভুত আওয়াজ, যার কোনো ব্যাখ্যা আদৌ সম্ভব নয়। সত্যি আল্লাহ তাআলা ফেরাউনকে শুটকি বানিয়ে গোটা বিশ্বের স্বৈরা শাসকদের একটি সতর্কবার্তা দিয়েছেন। সুপ্রিয় ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর সেই সাথে যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করবেন। দেখা হবে পরবর্তী এপিসোডে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।